টেন্সে আপনি আরামসে করতে পারেন। টেন্সে যদি আপনি বলেন যে I have eaten, আমি খেয়েছি, I have not eaten বা I haven't eaten, আপনার ইচ্ছা আপনি করতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই। এখানে don't have আনা যাবে না, বরং যেখানে don't have আনা যাবে না, এখানে আবার এই জিনিসটা I have eaten, I have not eaten এরকম স্টাইলে হবে, বা I haven't eaten, এটা টেন্সে। আমরা যখন আগামী ক্লাস আমার পরপর পরপর পর্ব দেখতে থাকুন, এই জায়গায় এসে আমরা ঠিক তখন আলোচনা আবার করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। How are you? Hope you all are fit and fine, and also I am. Today I'm gonna talk about the use of correct and wrong about have and has, positive and negative interrogative and negative interrogative. We know the use of have has because I have taught it in the class. So today I will take this. আমরা একটু খেয়াল করি, এখানে কারেক্ট অ্যান্ড রং লিখেছি। রং এই ব্যাপারটা নিয়ে আমি আগের ক্লাস যেটা দিয়েছি সেই ক্লাসটার শেষের মুহূর্তে আমি আলোচনা করেছিলাম যে এই ব্যবহারটা I have a কার, এখানে আমি কারেক্ট লিখে দিয়েছি এবং এটা আমাদের শেখানো কমপ্লিট হয়ে গেছে। I have a কার, আমার একটা গাড়ি আছে। I don't have a car, এই হ্যাভের নেগেটিভ don't have R has এর নেগেটিভ ডাজেন্ট have বলে আমি ক্লাস কমপ্লিট করেছি। He has a কার, তার একটি গাড়ি আছে। He doesn't have a car, তার একটি গাড়ি নাই। ঠিক একই রকম I have a কার, আমার একটা গাড়ি আছে। I haven't a কার, আমার একটা গাড়ি নাই। এই হ্যাভের নেগেটিভ হচ্ছে হ্যাভেন্ট, যাকে ভাঙলে হয় have not. এই I haven't a কার অথবা I have not a car, এটা লম্বা সময় আগে এর তথ্য অনুযায়ী যতটুকু খোঁজ নিয়ে দেখা গেল যে এটা আজ থেকে লম্বা সময় আগে সাহিত্যে, পুরনো সাহিত্যে ব্যবহার হতো এবং এটাকে সঠিক বলে ধরা হতো। তবে এখন আমরা এই have হ্যাজের ব্যবহারে এই হ্যাভেন্ট অথবা have নটের ইউজ করব না। হ্যাভের নেগেটিভ don't have বলবো, হ্যাজের নেগেটিভ ডাজেন্ট have বলবো। অর্থাৎ আ he has a car, he hasn't a car. আমরা শুরুতেই যখন আমরাই যখন এই have হ্যাজের ইউজ শিখেছিলাম তখন তখন কিন্তু এই সিস্টেম আমাদেরকে শেখানো হতো। He has a কার, চারটে বানানোর নিয়মটা, he has a car, he hasn't বা he has not a car. এবার আমাদের এটাকে ডাইরেক্ট এটার উল্টো করার নিয়ম ছিল has he a car, has he not a car.
আমরা এই সিস্টেমটা পুরোপুরি এখন বাতিল করে দেবো, এই পুরো সিস্টেমটা বাতিল। আমরা এই ইউজটা এত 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 কমে গেছে যে এটাকে আর সঠিক পর্যায়েও ধরছে না। আপনি যদি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অথবা গুগল অথবা ভালো ভালো যে শিক্ষার সোর্সগুলি রয়েছে সেই সোর্সে যদি আপনি জানার চেষ্টা করেন, আপনি যদি ইনফরমেশন নেওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি পাবেন যে এই ব্যবহারটি ভুল। তাহলে আমাদেরকে কারেক্ট ব্যবহার এই স্টাইলেই করতে হবে, হ্যাগের have a negative don't have R has a negative doesn't have. এবং এটার আমি আগের ক্লাসে এর পজিটিভ নেগেটিভ কিভাবে বানাতে হবে তার পূর্ণাঙ্গ ক্লাস আমি নিয়েছি। এবার অনেকেই এভাবে প্রশ্ন করেছে যদি ইউ দিয়ে বানানো হয় you have. এখন যদি কেউ বলেই ফেলে যে you have a কার, এটার কোশ্চেন বানাতে গিয়ে যদি কেউ আপনার সঙ্গে ইংলিশে কথা বলতে গিয়ে স্পোকেন ইংলিশে কেউ যদি বলে ফেলে have you a কার, তাহলে এর অর্থটা কি দাঁড়ায়? Have you a কার যদি কেউ বলে তার মানেও do you have a car মানেও যা, have you a কার মানেও তাই। তোমার কি একটা গাড়ি আছে? সেই পুরনো ইংলিশ অনুযায়ী, যেটা এখন বর্তমানে না স্পোকেন ইংলিশে না রিটেন ইংলিশে, নতুন কোনো বই লিখতে গিয়ে না ব্যবহার হচ্ছে সাহিত্যে আর না স্পোকেন ইংলিশে ব্যবহার হচ্ছে। তো ব্যাপারটা হলো এখানে যে হ্যাভেন্ট এবং হ্যাজেন্টের ব্যবহারটা আমরা এইরকম স্টাইলে এই জায়গায় হবে না। তাহলে কি have not R haven't বা হ্যাজ not, has hasn't যেটা হ্যাজ not, এটা কি কোনো জায়গায় ব্যবহার নাই? আছে। এই হ্যাভ নটের ব্যবহার পূর্ণাঙ্গ আপনি করতে পারেন টেন্সে গিয়ে, টেন্সে আপনি আরামসে করতে পারেন। টেন্সে যদি আপনি বলেন যে I have eaten, আমি খেয়েছি, I have not eaten বা I haven't eaten, আপনার ইচ্ছা আপনি করতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই। এখানে don't have আনা যাবে না, বরং যেখানে don't have আনা যাবে না, এখানে আবার এই জিনিসটা I have eaten, I have not eaten এরকম স্টাইলে হবে, বা I haven't eaten, এটা টেন্সে। আমরা যখন আগামী ক্লাস আমার পরপর পরপর পর্ব দেখতে থাকুন, এই জায়গায় এসে আমরা ঠিক তখন আলোচনা আবার করব। তো আশা করি ক্লাসটি আমি লম্বা করতেই চাইবো না, কারণ এই বিষয়ে আমি একের পর এক ক্লাস যা নেওয়ার নিয়ে ফেলেছি। এটা শুধু একটু সামান্য বাড়তি কিছু কথা বলার ছিল, ক্লাসটি বলা হয়ে গেছে। আমরা চেষ্টা করব এই পয়েন্টটাকে ধরে রাখা। এখানে চারটে করে বানানোর নিয়ম আগের ক্লাসে নেওয়া হয়েছে, অতিরিক্ত কিছু কথা কারেক্ট অ্যান্ড রং এর উপরে ছিল। ক্ষমা প্রার্থী আমি এতটুকু যে আগের ক্লাসে আমার ইশারাটা ছিল যে এইটার ব্যাপারেও আমি যতটা পারি এটাকেও আমরা ব্যবহার করতে পারি, তো বাট আমি বলবো আজকে যে এই কথাটা আমরা ব্যবহার করব না, এই সাইডটা ব্যবহার না করে আমরা এই সাইডটা নিয়ে ব্যবহার করব। অতএব আমাদের ক্লাস এভাবেই আমাদের কারেকশন হবে, এভাবে আমাদের ভুলগুলোকে আমরা দূর করব, সঠিকগুলো বলবো, তারপরে আস্তে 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 আমরা বিভিন্ন জিনিস শেখার চেষ্টা করব। যাই হোক, আজকের ক্লাসটি লম্বা না করে আমি এখান থেকে ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।